মহিলাদের এত জঘন্য অবস্থা বহু মহিলা প্রয়োজনে কুফুরি কইরা তন্ত্র মন্ত্র এমন কোন জাদু করের কাছে গিয়া হইল কুফুরি কইরা সিরিকি কইরা হইল স্বামীরে তার বাপমার থেকে পরিবার থেকে আলাদা করবেই করবে হা একটা না হাজার হাজার তোরে দেখাই দেবো তুই বেড়া কেমনে তোর বাপমার লোকে খাস আমি বেড়ি ভাই বাঁচলে বুঝেন তোরে দেখায় তোরে তেরো গাঁটের ফানি খাও বেচারা এক সময় হতাশ হয়ে যায় আহ ঝগড়া করতে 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 এক সময় সব এলোমেলো হয়ে যায় লন্ড হয়ে কিচ্ছু আর পায় না মায়ের আদর পাইছে মার দোয়া পাইলো শেষ পর্যন্ত যে নাফর মানরে নারাজ রাজি করলো নারাজ আল্লাহর কথা এটা রসুল উল্লাহর হাদিস আল্লাহর হুকুম বাদ দিয়া আল্লাহকে বাদ দিয়া দিন বাদ দিয়া যে কোনো মাখলুককে আল্লাহকে বাদ দিয়ে সন্তুষ্ট করে খুদার নবী বলছে বান্দা আমি ও ওই বান্দাকে দিয়ে কষ্ট দেব ধরে কষ্ট দিব হ্যাঁ যে ছেলেকে আহলাত করে ছেড়ে দিছে মা বাপ ওই ছেলেই কষ্ট দিবে প্রতিদিন কষ্ট দিবে মুসলমানের নারী জানে না কোথায় গিয়ে শেষ থামবে নিজের রূপ যৌবন নিজের শরীর নিজের গহনা অলঙ্কার সাজগোজ শেষ পর্যন্ত কাকে শেষ কয়জনকে দেখাইয়া তার তৃপ্ত হবে কোথায় গিয়ে থামবে সে জানে না অথচ কোরআনে আল্লাহ বলছে বান্দা শুনো কোথায় গিয়ে থামবে জানো ইলা রব্বিকা মু তোমার রবের নিকট তোমার শেষ গন্তব্য ইলা রব্বিটা মুনতাহা তোমার রবের নিকট তোমার শ্রেষ্ঠিকা সুম্মাতোরাদ্দুনা ইলা আলি মিল্ দিবস শাহাদা রব্বুলা আল বলেন তোমাদের সকলকেই প্রকাশ্য এবং গোপন সব যিনি জানেন সেই মহান আল্লাহর নিকট ফেরত নেয়া হবে ইলাল্লাহিমারিজি হকুম জামি আহ আল্লাহ বলেন আল্লাহর নিকটেই তোমাদের সকলকে একত্রিত করা হবে আল্লাহ বলেন আমি জানিয়ে দেব বান্দা তোমার পুরা জিন্দগি তুমি কি করেছ আল্লাহ কোরআনে বলেন তোমরা যা করছো বান্দা তোমাদের রব আল্লাহ তোমাদের বিষয়ে এক বিন্দু নন সব জানেন দেখেন বুঝেন তাহসাবান আল্লাহ বলে তোমরা যারা জুলুম করছো না ফরমানি করছো এক সেকেন্ডের জন্য আল্লাহকে গাফেল ভেব না আল্লাহ সব জানেন সব দেখেন মা তাসকুতু মি উমরাকাতিন ইল্লা আল্লাহ বলেন জমিনের কোথাও একটা পাতাও যদি পড়ে আল্লাহ বলেন আমি তৎক্ষণাৎ তা জানি কোন গাছের কোন পাতাটা পড়েছে জানে জানে কি না বলেন না হ্যাঁ সব আল্লাহ কোরআন শরীফে আছে আল্লাহ তাআলা লোকমান হাকিম তার ছেলেকে বলছে ইয়া বুনাইয়া ইন্নাহা ইনতাকু আমার সন্তান তোমার কর্মটা যদি একটা সরিষার দানার মতো হয়। আর সেটা যদি পাথরের ভিতরে লুকানো হয় আল্লাহ তালা সেটাও কেমতের দিন তোমার সামনে এনে হাজির আল্লাহ নিয়ে আসবে এক একজাররা একটা নিঃশ্বাস পর্যন্ত আল্লাহর হিসাবের বাইরে ফেলতেও পারবে না লুকাইতেও পারবে না আলম ইআলম বিআন্নাল্লাহ ইরা আল্লাহ বলে জানো বান্দা আমি কিন্তু সারাক্ষণ দেখি আল্লাযী ইরাকা হীনা তাকুম আল্লাহ নবীকে বলেন বন্ধু আপনি যখন নামাজে দাঁড়ান আমি সরাসরি আপনাকে দেখি আতাকাল্লুbaka ফিস আপনি যখন আমার বান্দাদের সাথে রুকু সেজদা করেন আমি তখনও আপনাকে দেখি লুকু করিলেও দেখি সেজদা করিলেও দেখি অন্ধকারে রাতেও দেখি আলোকিত দিনেও দেখি দেখে বলেন সবাই দেখে যুবক ভাইয়া বলো দেখে দিবা আইনাল মাফার পালাবে কোথায় প্রিয় বন্ধু বলো লুকাবে কোথায় আশ্রয় মিলবে কোথায় হমাবারি কালবাসার আল্লাহ বলেন যখন ইসরাফিল ফু দিবে চোখগুলো তখন একেবারে নির্বাক চোখগুলো আটকে যাবে মানুষ মানে একেবারে ভেবা হয়ে যাবে ও খাসাফাল কাবার চন্দ্র আলোহীন হয়ে যাবে চুমিয়া শামসুয়াল কামার সূর্য চন্দ্র এক হয়ে যাবে একুল উল ইনসানুয়াওমা ইদিন আইনাল মাফার প্রতিটা মানুষ দৌড়বে ভূমিকম্পের মতো জমিন কাঁপবে আর লোকেরা একজন আর একজনকে বলবে আইনাল মাফার বলবন্ধু পালাব কোথায় লুকাবো কোথায় আল্লাহ সাথে সাথে বলেন কাল্লা লা আজার না না বান্দা আজার কোথাও আশ্রয় নাই ইলারব্বিকা ইয়াউমা ইদিন মুস্তাকার আজ শুধুই কেবল গন্তব্য ফিরে যাওয়া তোমারে রব আল্লার নিকট কোথায় ইউনাব্বা উল ইংসানু ইয়াও মা ইদিম দি মা কদ্দামাওয়া আখার এগুলো এমন আয়া আর দিন দিদি করতে মানুষ এমন কোনো ব্যাখ্যার কিছু নাই আমি কী ব্যাখ্যা করত বোঝেন না আপনার কথা এটার কুতস্রের কিছু আছেনি এটা এটা ব্যাখ্যার কিছু আছেনি বাংলা কইলেই তো আপনি বুঝেন বুঝেন নাই ইউনাব্বা উল ইংসানুমা ইদিম বিমা আল্লাহ বলেন প্রত্যেকটা মানুষকে জানানো হবে বান্দা যা তোমার হায়াতে পাঠিয়েছ আর যা তুমি মৃত্যুর পরে দুনিয়ায় রেখে গেছো সব আমি আল্লাহ তোমাকে শুনাবো হম বা ইদা নু ফি খাফি সুরিনাফ ওয়াহিদা আল্লাহ বলে বান্দা ইসরাফিল শুধু একটা ফুন দিবে একটা ফুন কয়টা ফুঁ নাফ ফাকু মাহিদা একটা ফুঁ দিবে অহমিলা তিল আর দুবাল জিবালু এক ফুঁতে জমিনও কাঁপবে আসমানও কাঁপবে পাহাড়গুলোও কাঁপবে জমি নড়ে উঠবে পাহাড় নড়ে উঠবে ফাদুক্কাতা দক্কাত ওয়াহিদা সব একসাথে পাহাড় জমিন দুইটা একসাথেই চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আয়া ও মা ইদিং ওয়া আর ঠিক তখনই আসল ঘটনা মানে কেয়ামতের মাঠ সংঘটিত হবে হায় ছেলেরা বাবারা কেউ বুঝলো না আল্লাহর কথা এতভাবে আল্লাহ বলছে কোরানুল করিমের পৃষ্ঠা পৃষ্ঠা আল্লাহ বর্ণনা দিছে ভাবে যে কইছে ও বিশ্বাস করো যদি পড়তেন যদি বুঝতেন না পড়তে পড়তে আল্লাহর কথা না শুনতে শুনতে পাথর মতো আখেরাত বলতে লাখো কোটি মুসলমান কিছুই বোঝায় দুনিয়াটা পারে না সিরিয়া খাই কিন্তু অভাব যায় না শেষ হয় প্রয়োজন পূরণ হয় না একটা ঠিক করলে আরেকটা বাইকা যায় আমার এই ছোট জীবনে প্রতিদিন প্রতিদিনই তো প্রায় প্রতিদিনই বাজার আজকে আজকের কয়েটা নুন আনতে পেঁয়াজ নাই পেঁয়াজ আনতে আলু নাই আলু আনতে তেল তেল আনতে সাদা ধনীর ধনির একই অবস্থা গরিবের ঘরেও কি ভাইয়া দুনিয়া তৃপ্ত হয় না দুনিয়া এ রাক্ষস তৃপ্ত হয় রাক্ষসের তৃপ্ত কর আমার এক সাথ ভাই ছিল তে আল্লাহ জিডা দিত সব খাই আমার মা একদিন আমার মনে আসে আর মা এক দিজি গেছে রে তুই বি যাই পড় বুঝুন আই না হেতে উত্তরই দিছে খুব সুন্দর কাস আমার এর আমার পেটটার ভিতরে দুইটা আশের বাচ্চা আছে হাসের হাসের সাউ এরি সব খাইও হাসের বাচ্চা বেশি খায় একদিন সারা কি করে হাসের বাচ্চা নিয়ম হলো বেশি খাবার খায় হাসের সাউ সারাক্ষণ খায় তাহলে দুনিয়া যে সব গিলে খায় আবার হাত তৃপ্ত হয় না রে তৃপ্ত হয় এই ছোট্ট মজদিস সামান্য হোক মাদ্রাসাটা আমি যেটা বললাম আমার কথা হলো এটা আমি এই জন্যই আন্তরিকভাবে আমিও চাইছি আর মুসাম্মা এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় অর্থাৎ যার নাম রাখছে যা তা যেন তার আচরণ দ্বারা কি হয় প্রকাশ প্রকাশ বদিউজ্জামান কই কই তো এইটা আমার কথা হইল যেহেতু নাম যেভাবে হোক সুন্দর লাগছে পছন্দ হয়েছে দেওয়া হয়েছে তার বিয়াতুল তো এখন যেন এখানে উম্মতের তরবিয়ত উম্মতের জীবনের পরিচর্যা মানুষের জীবন গঠন এইটার ফিকির যেন হয় আমরা দোয়া করি কি বলেন আল্লাহ কবুল করে নেন আপনার সন্তানকে পড়তে দেন আমি আর মজার কথা শোনা আমি আরও দুই মাহফিল এই ঘটনাটা বলছি এইখানের একটা ঘটনা বলি আমি যে এখানেও কয়দিন আগে আসছিলাম অল্প একটু সময়ের জন্য খুব সম্ভব কোন নামাজ পড়ছি এখানে আইসা এখানে বাচ্চাদের সাথে যে কথা কইলাম এনে মাগরিবের পরে তো মাগরিবের নামাজের পরে এখানে আমি ঢুকছি এই কয়দিন আগে গত সপ্তাহে আর কি তিন চার দিন হবে বা পাঁচ ছয় দিন আগে তো ছোট ছোট বাচ্চা কয়জনে এনে পড়তেছে কায়দা আমপারা পরে আমি এখানে এই শুধু এই বাচ্চাগুলো কেউ ছিল ওই দিন কোনো মাহফিল না এমনি তো এই বাচ্চাগুলোরে বৈশা ওরা আমার চাইছে যে অফিসে বসাইতে আমি বললাম না আমি বাচ্চাদের সাথে বসি ওদেরকে নিয়ে একটু কথা বলি দোয়া করি পরে বাচ্চাদের সামনে আমি বিশ পঁচিশ মিনিট কথা বলছি তো তখন আমি খেয়াল করছি একটা বাচ্চা ছোট্ট ছোট্ট পিচ্ছু পিচ্ছি বাচ্চাদের একটা ছেলে সে চোখ এমনভাবে তাকাইছে আমার দিকে পুরা কথাটা এই সব মনোযোগ দিয়ে শুনছে আমার তার চেহারাটা মনে রাখছে এবং পরে আমি মাদ্রাসার দিয়েও বলছি যে ছোট বাচ্চার মধ্যেও শুনবার আগ্রহ আছে ও ওই বাচ্চাটা আমার দেখছিল ওখানে বসা ছিল হে খুব মনোযোগ দিয়া যে হুজুর কি কইতেছে শুনতেছে এজন্য সন্তানকে গড়া বা বিশ্বাস করেন একটা বাচ্চার জীবন গঠন করা তাকে গড়ে তোলা কষ্টসাধ্য কাজ কিন্তু এটা মূল কাজ এটা মূল কাজ এটা গুরুত্বপূর্ণ কাজ এক মুসলমান এক মানুষ এক পুরুষ এক অভিভাবকের জীবনের সবচেয়ে বড় সার্থকতা স্ত্রী সন্তানের জীবন গঠন সেই সফল সেই কামিয়া একশো কোটি টাকার বাড়ি এটা কোনোভাবেই সফলতার কিচ্ছু নামে কিচ্ছু না কিচ্ছু পঞ্চাশ লাখ টাকার ফার্নিচার ঘরে আসে পঞ্চাশ বছরও একটা ফার্নিচারও পঞ্চাশ বছরের ব্যবধান লাগবে না বিশ বছরের ভিতরে এটি সব হালাই দিবস এ পরিবারের ইডি চলে না চলে না এগুলো এই যে এই সুফাই হেদিন সেদিন কেন আইছিল এই যে এনে কাঠের লগে আরো একটা বস্তা বস্তা লাগাইছিল আগে ছিল না তো এখন নতুন ফ্যাশন আইছে আরেকটা আইলে এই দিকে বুঝি হালাম বাপ বা অথচ যেই বেচারা বানাইছে ঘরওয়ালা সে তো কষ্ট করে বানাইছিল তো তাইলে দুনিয়া অল্প সময়ের ব্যবধানে দুনিয়ার চাকচিক্য বদলে যায় ফ্যাশন বদলে যায় ডিজাইন বদলে যায় কিন্তু যে বাচ্চার কলিজার ভিতরে কেউ আল্লাহর কোরআন দেয় রসুল্লাহর হাদিস শিখায় নামাজের সেজিদা যেই কপালে লাগে খোদার কসম মৃত্যু পর্যন্ত না শুধু এটার কবরেও হারায় না আখেরা তো হারায় না জান্নাতও হারায় এটা সিদ্ স্থায়ী প্রমাণ কোরআনের আয় আলমালু আল বানুনু জিনাতুল হায়াতিদ দুনিয়া আল্লাহ বলেন সম্পদ এবং সন্তানাদি এটা কেবল দুনিয়ার সৌন্দর্য এটা শুধুই কেবল দুনিয়ার চাকচিক্য তাইলে স্থায়ী কি আল্লাহ বলেন ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবাম ওয়া খায়রুন আমালা আল্লাহ বলেন স্থায়ী বাকিয়াত মানে স্থায়ী একমাত্র সালিহাত নেক আমল সিজদা কুরআন যিকির তেলাওয়াত হজ যাকাত রোজা তাহাজ্জুদ হালাল হারামের পার্থক্য আল্লাহর রাস্তায় দান আল্লাহর রাস্তায় সাদাকা এই সব কিছু স্থায়ী আল্লাহ বলেন এটা পৃথিবীর যত প্রলয় হোক ঘূর্ণিঝড় হোক তুফান হোক জলোচ্ছ্বাস হোক পৃথিবী উলট পালট হোক এইটা শেষ হবে না কোনো দিনও আর আল্লাহ বলেন এই ন্যাক আমল সেজদা তেলাওয়া জিকির দান সাদাকা এর দ্বারাই তুমি বান্দা দুইটা জিনিস এক হইল আমি আল্লাহর কাছ থেকে সবাব এটা আশা করতে পারো আর দুই হলো ওই সবাবের বিনিময়ে জান্নাতের আকাঙ্ক্ষা তাও করতে পারো হ্যাঁ যদি জান্নাতের প্রত্যাশা করো যদি আমি আল্লাহর কাছ থেকে কোনো বিনিময়ের আশা করে থাকো তাহলে সেটা হলো ইবাদতের বাদতের ইবাদতের এই হ্যাঁ হাত বাকিটা বাকিটা দুনিয়ার সুন্দর এমনি এমনি এই খাট পালং সোফা ফার্নিচার অতবা শুধু জিফুত ফুত বউ বাচ্চা আমার বউ আছে দুইটা ফুত আছে তিনটা পাইয়া আছে খোলাটা বিদেশে আছে মাইয়াগা বিয়া দিয়া লাইছি জামাই বিদেশ থাকে বাইক বিল্ডিং আছে হ্যাঁ সোফা আছে খাট পালং আছে ফ্রিজ আছে এসি আছে এই সব মিলাইয়া ফার্নিচার আসবাব যেরুম জি ফুতেরও এবার বুঝাইছে এরকম মানে মিলা যা হয়েছে এগুলা দুনিয়া আখেরাত সন্তানের ভবিষ্যৎ এই জন্য মাদ্রাসা আল্লাহর কোরআন যেখানে শিখায় বাপ এর কোনো আপনি কিছুতে প্রমাণ করতে যে মানুষ ইচ্ছে করলে সব জায়গাতেই হয় না ভালো মানুষের ফাউন্ডেশন ভিত্তি প্রথম আল্লাহর কোরআন বিহীন রসুল্লাহর সুন্না বিহীন কোরআন থেকে যে তার সন্তান পরিবারকে বঞ্চিত করেছে সে খোদার কসম সেটাকে ভালো মানুষ বানাইতে পারবে না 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 শুধু কথা শুদ্ধ বলাকে ভালো মানুষ বলে শুধু জামা কাপড় প্যান্ট চুল আশ্রাইয়া রাখে এটাকে ভালো মানুষ বলেন আমি হালাল হারামের পার্থক্য যার মধ্যে নাই সুদ ঘুষ মিথ্যা চুরি দুর্নীতি ডাকাতি নারী পুরুষের অবাধ পর্দার কোনো এহতেমাম নাই দিন শরীয়তের কোনো গুরুত্ব নাই সে ভালো মানুষ হতে পারে না আল্লাহ কোরআনে বলছে আমি কোরআনের ভাষায় আমরা মানি আপনার ভাষায় না আল্লাহ তালা তাদেরকে ভালো মানুষ বলে নাই আল্লাহ বলছে নিকৃষ্ট মানুষ নিকৃষ্ট মানুষ পবিত্র মানুষ তারা যারা মালিকের গোলামি করে আল্লাহর গোলামি করে এজন্য বাফ আমার দয়া করে নিজের উপরে রহম করেন নিজের ভালো করেন নিজের কল্যাণ করেন আল্লাহ তালার দিকে নিজেকে ফেরান আল্লাহর দিনের দিকে নিজেকে ফেরান এই আপনাদেরকে বলুন পৃথিবী দিন দিন অস্থিরতা বাড়বে আরো বাড়বে বা আজ এই দল কাল সেই দল আজকে এই ইস্যু কালকে আরেক ইস্যু বোঝেন নাই কথাটা পেরেশানি বাড়বে অস্থিরতা বাড়বে মানুষ খুব বেশি মানুষ প্রত্যেকেই এখন সবাই গায়ের জোর সম্পদের জোর কম বেশ বড়াই সবাই করতেছে কেউ কাউরে ছাড়তে রাজি না মনে হয় কারো মধ্যে কারো সম্মান সম্মানবোধ ধৈর্য সহ্য কিচ্ছু নাই কিচ্ছু কিচ্ছু নয় মাত্র বিয়ে হয়েছে মনে করেন ছয় মাস মাইয়া ওহনি বেড়িগা কোনোভাবে শাশুড়ি দেবর ননদ তার লোকে থাকতো ছয় মাসে এপড়ি অদূর জড়ি আরে ছয়টা মাস গেল নামনে না সাফ কথা আলাদা থাকবা কিনা বলো কথা বলেন না এত তাড়াতাড়ি বলে বলে আজকে তিরিশ বছর মেহনত করছে দশ বছর পরে কইছি। আর পারতেছি না তো তো একটা মন্ডারে বুঝাইলাম খিরি ভাইয়া অসহিষ্ণু মানুষ অসহিষ্ণু বেচারা তো আশায় আশায় ছিল বাপ মা খুব বড় হইতেছে বড় হইতেছে পয়সা কামাইতে আছে বিয়া করাইছে কি কষ্ট করিয়া অমা বিয়ার এক বছরের মাথা স্বপ্নভঙ্গ ভঙ্গ জায়গা দেখে যে স্বপ্নে বড় করছিল যে স্বপ্নে ঘরে সন্তানটাকে এতদিন লালন পালন করছে সেই সন্তান তার না সে এক নারীর হাতে বন্দী হয়ে গেছে সে অল্প কিছু দুনিয়ার লোভে আটকায় গেছে আনে সবার জন্য বলি না অনেক বেশি এখন এত বেশি মানুষ সংসারের অবস্থা হলো মহিলা আমরা জানি ভাই আপনারা জানেন আমরা তো দোয়া চাই আমার কাছে হালাত বলে আমাদের কাছে মানুষের সংসার পরিবারের বিভিন্ন কিছু জানায় না প্রতিনিয়ত বলে মহিলাদের এত জঘন্য অবস্থা বহু মহিলা প্রয়োজনে কুফুরি কইরা তন্ত্র মন্ত্র এমন কোন জাদু করে কাছে গিয়া হইল কুফুরি কইরা ছিড়িকি কইরা হইল স্বামী রে তার বাপমার থেকে পরিবার থেকে আলাদা করবেই করবে হা একটা না হাজার হাজার তোরে দেখাই দেব তুই বেড়া কেমনে তোর মার লোকে খাস আমি বেড়ি ভাই বাঁচলে বুঝেন তোরে দেখাই দেব তোরে তেরো গাঁটের খাওয়া বেচারা এক সময় হতাশ হয়েছে যায় আহ ঝগড়া করতে করতে ফসাদ করতে করতে এক সময় সব এলোমেলো হয়ে যায় লন্ড হয়ে হয়ে কিছু আর পায় নামায়ের আদর পাইছে মার দোয়া পাইলো শেষ পর্যন্ত যেই নাফর নারাজ রাজি করলো অয় নারাজি আল্লাহর কথা এটা রসুল্লাহর হাদিস আল্লাহর হুকুম বাদ দিয়া আল্লাহকে বাদ দিয়া দিন বাদ দিয়া যে কোনো কে আল্লাহকে বাদ দিয়ে সন্তুষ্ট করে খোদার কসম নবী বলছে আল্লাহর ওয়াদা বান্দা আমি তোকে ও চিরেই ওই বান্দাকে দিয়ে কষ্ট দেব তো ধরে কষ্ট দেব হ্যাঁ যে ছেলেকে আহলাত করে ছেড়ে দিছে মা বাপ ওই ছেলেই কষ্ট দিবে প্রতিদিন কষ্ট দিবে ও ছেলেই কষ্ট দিবে মনে করছে যাক আল্লাহ আল্লাহ করে বিদেশ ফাটাই দিবে তারপরে এরপরে আপনার পরিচয় থেকে আলাদা হয়ে গেল আল্লাহ আমাদেরকে বুঝার পর ফিক দান করেন এই জন্য আমার ভাই আমার বন্ধু আমি এই এক কথা দিবা নিশি বলতেছি বলি আর কি বলতাম মানুষের এই প্যারেশানি দেখলে শুনি নিজের অহরহ ঘর পরিবার অস্থির ছেলেটা কথা শুনে না মেয়েটা পর্দা করে না বউয়ে স্বামীর নিয়ন্ত্রণে নাই এ কেমন জিন্দি এ কেমন জীবন রসুল্লাহ সাল সাল্লাম এবং আল্লাহর কোরআন স্বামী স্ত্রীর বন্ধন কি বলছিল কোন কেন বিবাহ আল্লাহ বলছে উদ্দেশ্য হইল পুরুষ তার স্ত্রীর কাছ থেকে সুকুন প্রশান্তি লাভ করবে কোরআনের স্পষ্ট অমিন আয়াতিহি আনুসিকুম আজওয়াজা এই সুরা যে সুরার আয়াত আমি পড়েছি এখন এটারই আয়াত আল্লাহ বলেন আমার কুদরতের নিদর্শন আমি প্রত্যেকটা পুরুষের দেহের অংশ থেকেই তার স্ত্রীদেরকে বানিয়েছি কেন আল্লাহ বলেন লিতাস কোনো ইলাইহা যেন পুরুষ শান্তি লাভ করে স্ত্রীর কাছ থেকে প্রশান্তি লাভ করে রাহমা এবং আমি আল্লাহ উভয়ের মধ্যে ভালোবাসা আর দয়া মায়া দিয়ে দিয়েছি তাইলে কথা তো ছিল দয়া মায়া কথা তো ছিল ভালোবাসা কথা তো ছিল প্রশান্তি কিন্তু কেন হলো এত ঝগড়াঝাটি কেন জামাই সন্দেহ করে বৌরে বউ সন্দেহ করে জামাই রে কেন পর কি আসক্ত কি অবস্থা